সালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর ভালো আছেন। দোকানে একজন মহিলা কাস্টমার আসছিল, তার বিকাশ থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে যাচ্ছে। তো আমি মেসেজ চেক করে দেখতেছি যে অনেক মাস ধরে 50 টাকা করে 49 টাকা করে কেটে নিয়ে যাচ্ছে এবং দেখতেছি যে কিছু সাবস্ক্রিপশন দেখিয়েছেন করা আছে, টাকা যে কেটে নিয়ে যাচ্ছে। যদি বিকাশে আমরা যদি চেক করি, স্টেটমেন্টে গিয়ে চেক করে দেখি, এখানে দেখুন 49 টাকা করে কেটে নিয়ে যাচ্ছে। তো এটার সমাধান করার জন্য তো যদি আপনাদের কেটে থাকে কিভাবে বন্ধ করবেন, এবং যদি কেটে না থাকে, যদি পরবর্তীতে যদি এরকম কোনো সাবস্ক্রিপশন যদি অ্যাড হয়ে যায় কোনো কারণ ছাড়া, তাহলে কিভাবে বন্ধ করবেন, আজকে ভিডিওর মাধ্যমে ফুল প্রসেস দেখিয়ে দিব। তো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। বিকাশ অ্যাপসটা ওপেন করুন। বিকাশ অ্যাপসটা ওপেন করার পর উপরে ফাঁকির মতন এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু নিচে আসুন। নিচে আসার পরে এখানে লেখা দেখবেন সাপোর্ট, সাপোর্টের উপরে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে উপরে লেখা আছে লাইভ চ্যাটস, আপনারা লাইভ চ্যাটসের উপরে ক্লিক করে দিবেন। লাইভ চ্যাটসের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নিবে। লোডিং নিবার পরে এটা চলে আসবে। এখানে লেখা আছে যে আমরা কি বাংলাতে কথা বলবো নাকি ইংরেজি। তো আমরা যেহেতু বাংলাদেশে বাংলা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব কাস্টমার সার্ভিস, একদম নিচে আসে দেখুন কাস্টমার সার্ভিসের উপর ক্লিক করে দিন। এটার উপর ক্লিক করার পরে হ্যাঁ বাটনে ক্লিক করুন। এটা দেওয়ার পরে এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, বিকাশ যার নামে আছে নামটা দিয়ে দিবেন। নামটা লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে আপনার যে বিকাশের নাম্বারটা আছে, বিকাশের নাম্বারটা এখানে লিখে দিবেন। নাম্বারটা লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে কাস্টমার প্রতিনিধি একজন দিবে। তো আমার কি সমস্যা, আমি এখানে বিকাশ থেকে বলছি, তো এই তার কাস্টমার কেয়ার থেকে একজন মেসেজ দিছে। তো আমি তাকে প্রথমে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে লিখে দেওয়ার পরে আমার যে সমস্যাটা হয়েছিল সেটা আমি এখানে পেস্ট করে দিয়েছি, যে SMS-টা আমার আসতো। তো আমি এখানে লিখে দিয়েছি যে এরকম মেসেজ আসে আমার।
তো এটা দেওয়ার পরে সেন্ড করে দিয়েছি যে মেসেজের সমাজে টাকা কেটে নিয়ে যায়। তো আপনারা এরকম যদি আসে আপনাদের মেসেজটা লিখে এবং টাকা কাটে, এটা দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে তাদের থেকে SMS আসবে যে আপনি কি, আপনারা বিভিন্ন রকমের তারা প্রশ্ন করতে পারে, বিকাশের ট্রানজেকশন কত, অ্যাকাউন্টে টাকা কত আছে, এটা তারা আপনাকে জিজ্ঞেস করতে পারে। তারপর এখানে আপনারা দেখতেছেন আমাকে জিজ্ঞেস করেছে এই নাম্বারটা কি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার। তো আমি বলবো যে জি এটা এই নাম্বার। তো আমি এটা জি লিখে মেসেজ করে দিলাম। মেসেজ করে দেওয়ার পর দেখি তারা কি বলে। তারা এখানে আপনি দেখতেছেন আমাকে জিজ্ঞেস করেছে গত 30 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে করা হয়েছে এমন একটি আউটগোয়িং খরচের লেনদেন, যেমন cash out, mobile recharge, send money, payment, paybill ইত্যাদি ধরন পরিমাণ জানাবেন। কোনো আউটগোয়িং খরচের লেনদেন না করা থাকলে সেটাও জানাবেন। তো এখানে আমাকে জানানোর জন্য বলছে, তো আমি
এই কয়েকদিন কোনো মোবাইল রিচার্জ করছিস না?
তো জানি না করছে কিনা। তো এখানে কাস্টমারকে জিজ্ঞেস করিনি যে করছে কিনা। তো এটা আমি আগে চেক করে নিই, চেক করে আবার আসতেছি।
মোবাইল দিন দিন
আমি এখানে লিখে দিতেছি 4 তারিখে 1120 টাকা ব্যাংকে দেওয়া হয়েছে। সেটা লিখে দেওয়ার পরে তারা আমাকে জিজ্ঞেস করতেছে যে টাকাটা কিভাবে কিভাবে লেনদেন হয়েছে, কি ধরনের লেনদেন করেছি।
আইসিসি ব্যাংকে কি ডাইরেক্ট করছে নাকি হারাইছস কার কাছে?
আমি লিখে দিলাম বিকাশ টু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, এবং আবারও লিখে দিলাম 2 তারিখে 1167 টাকা বিকাশে। আমি আরো কিছু ট্রানজেকশন দিয়ে দেওয়া চাইতেছিলাম, কিন্তু তারা সেটার প্রয়োজন হয় নাই। তারা এখানে আমাকে জিজ্ঞেস করছে, তারা আমার বিকাশের যে সিমে OTP code পাঠাইছে, তো ওই OTP কোডটা তাদের জানাতে হবে। OTP কোডটা আমি দেখিনি কি আসছে।
মেসেজ কই, মেসেজ আইল কোনো?
তাদের কোডটা, যে কোডটা আসছে 285596, এটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে service request number verify successful এই লেখাটা আসছে। তারা আবার মেসেজ দিছে আপনার বিকাশ অ্যাকাউন্টে সাবস্ক্রিপশন ভিত্তিক সেবা চালু থাকার কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে, সেবাটা কি বন্ধ করতে চান? জি আমি বন্ধ করতে চাই। তো আমি এটা লিখে দিলাম।
দেখুন আরো কিছু মেসেজ আসতেছে যে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে মার্চেন্টের সাবস্ক্রিপশন ভিত্তিক সেবা বন্ধ করে দেওয়া হয়েছে, আমি কি কোনো তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারি? যেহেতু আমাদের আর কোনো সহযোগিতা প্রয়োজন নেই, আমাদের সাবস্ক্রিপশনটা বন্ধ হয়ে গেছে, তাই ওনাকে ধন্যবাদ ভাই বলে আজকে ইয়ে করে দিলাম। তো আপনাদের যদি আর কোনো সাবস্ক্রিপশন যদি কেটে নিয়ে যায় বা আর কোনো যদি সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা তাদের সাথে কথা বলে কিছু একটা করা যাবে।
এত যে বিরক্তকর।
এবং যদি ভিডিওটা আপনাদের কোনো বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।